আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালোই আছেন। অনেকদিন পর আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয়টা হলো এক গ্লাস পানি দিয়ে সব ধরনের জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক সমস্ত নষ্ট করতে পারবেন কোরআনের এই আয়াতটা দিয়ে। যখন মানুষের জাদু মন্ত্র করা হয় তখন মানুষের কত সমস্যা হয়, তার ভিতরে কয়েকটা সমস্যা হলো আমি আপনাদেরকে বলে দিয়েছি, মাথা ব্যথা হবে, কান দিয়ে ধোঁয়া বের হবো, মাথা গরম হবে, বুক ধরফর করবে, ঘুম তো আসবেই না, আর শরীর খালি জ্বালাপোড়া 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 করে থাকবো। এই ধরনের সমস্যা হলে আপনার অনেক ধরনের প্রবলেম হবো, আপনার সমস্যা হবো। এই সমস্যার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, এই সমস্যার থেকে ভালো হওয়ার জন্যে আপনি কোরআনের থেকে চিকিৎসা করেন। কোরআন থেকে যখন চিকিৎসা করবেন সব ধরনের সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেবে। আমি বেশি কথা না কইয়ে আমি আমলের দিকে চলে যাই। সর্বপ্রথমে তিনবার তওবা, এগারোবার দুরূদ শরীফ পাঠ করলেন। পাঠ করার পরে তারপরে তিনবার আয়াতুল কুরসি পড়বেন। কিন্তু কি করবেন, এর আগে এক জগ পানি নেবেন। এক জগ পানি নেওয়ার পরে ওই এক জগ পানি পানির মধ্যে আয়াতুল কুরসি ওই পানির সাথে আর ঠোঁটের সাথে মিশিয়ে আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে তারপরে সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত এটা পাঠ করবেন। মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সাইবতুলহু, এটা কবে পড়বেন? মাত্র একবার পাঠ করবেন। একবার পাঠ করার পরে দ্বিতীয়বার কী করবেন? ইন্নাল্লাহা সাইবতুলহু, ইন্নাল্লাহা সাইবতুলহু, ইন্নাল্লাহা সাইবতুলহু, এটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করা হয়ে গেল। তার পাশাপাশি ইয়া লতিফু ইয়া রহিমু পড়বেন। ইয়া রহিমু ইয়া লতিফু পড়ে ওই পানিটুকু কী করবেন, আপনি খেয়ে ফেলবেন, খেয়ে ফেলবেন। তারপর তিনবার এগারো, তিনবার তবে এগারো বার দরুদ পরে পাশ করে পাঠ করে আপনি সমস্ত শেষ করলেন। তারপরে এই পানিটুকু আপনি সারাদিন কিছু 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 খেয়ে থাকলেন, ওই পানি বেড়ে ফিরা পানি আপনি মিস করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।